আলাইকুম। দেখেন আজকে কত সুন্দর সুন্দর গর্জিয়াস পিওর সফট কাতান শাড়ি নিয়ে আসি। লাল সাদার মধ্যে পূজার কালেকশন, একবারে ব্যতিক্রম ব্যতিক্রম আপডেট ডিজাইনের শাড়ি নিয়ে আসি, একবারে সফট কোয়ালিটি। এগুলো ব্লাউজ পিস সাথে পাবেন আপনারা। ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, আঁচলটা লাল থাকবে, পাড়টা লাল থাকবে, আর ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে। এখানে এক একটা এক এক ডিজাইন। আজকে শুধু সাদা লাল নিয়ে আসছি দিদিদের জন্য। তো পূজার কালেকশন কিন্তু আমাদের চলে আসছে, আমরা প্রত্যেকটা শাড়ি দেখাই দিব, কারণ এখানে এক একটা এক এক ডিজাইন আছে। আর ভিডিওটা বড় হবে, কারণ শাড়ি অনেক শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে। আজকে শাড়ি নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি, তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরা ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন বুঝতে পারবেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখেন প্রত্যেকটা ইনটেক লেটেস্ট নতুন শাড়িগুলো দেখেন। এগুলো খুব দামি দামি শাড়ি, এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার 6 থেকে 7 হাজার টাকা। 6 থেকে 7 হাজার টাকা শাড়ি আজকে একবারে একটা বিগ ধামাকা অফার দিব পূজার জন্য। যে আগে নেবেন সেই জিতবেন, কারণ এই শাড়ি এই দামে নেক্সট টাইমে হয়তো পাবেন না। তো আজকে কিন্তু অনেক কমে কমে দিব, তো অবশ্যই আপনারা মিস করা যাবে না ভিডিওটা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর যারা যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারটিতে আপনারা সরাসরি কলও দিতে পারেন, চাইলে আপনারা এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা জাস্ট আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন শাড়িগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়ি দেখেন। যে আপু দেখবেন আশা করি তারই ভালো লাগবে শাড়িগুলো, মিস করার মতো না। দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ জড়ি দিয়ে পিটানো কাজ করা। পাড়টা দেখেন কিভাবে বুনটভাবে কাজ করা। এ দেখেন আঁচলটা, আঁচলটা দেখছেন, আর আঁচলটা দেখেন কত বড়, আর ফুল বডি দেখেন, এগুলো কিন্তু মিনাকারি করা, সম্পূর্ণ মিনা করা শাড়িটা অনেক সুন্দর সাদা লালের উপর। আর ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু কাজ করা দেওয়া আছে, অনেক বড় ব্লাউজটা, পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে। তো এই শাড়িটা আজকে বিগ অফার প্রাইস দিব মাত্র 2700 টাকা। দেখেন এত গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন 2700 টাকা। 6 থেকে 7 হাজার টাকার শাড়ি, অফার প্রাইস 7000 টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই একটা শাড়ি আছে, এই শাড়িটা খুলবো না, এটা সেমই, জাস্ট পাড়ের ডিজাইনটা বডির ডিজাইনটা হালকা, পাড়ের ডিজাইনটা চেঞ্জ হবে। এটার প্রাইসও থাকবে 2700 টাকা। জাস্ট 2700 টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, সাদা লালের উপর সফট সফট সিল্ক কাতানের উপর মিনাকারি। দেখেন কত সুন্দর নতুন নতুন শাড়ি আসে, ভিডিওতে নিয়ে আসি। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই একটা আছে লতা কাজের উপর, এটা কিন্তু খুবই পিওর, খুবই পিওর শাড়ি। দেখেন এক মুঠে চলে আসবে 14 হাতের শাড়িটা, খুবই সফট আইটেমে। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ ভিডিও কিন্তু আমাদের প্রতিদিন 2-3টা করে ছাড়া হয়, নতুনত্ব অফার দিয়ে থাকি। তো প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা ডিজাইন আছে, এগুলো আমি খুবই সফট, আমি বারবার বলতেছি। তো এগুলো প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 2700 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা পাড়ের ডিজাইন, বডির ডিজাইন দেখেন, পূজার কালেকশন কিন্তু চলে আসছে। তো অফারও দিয়ে দিচ্ছি আমরা, দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2700। দেখেন 2700, এত সুন্দর সুন্দর অরিজিনাল সিল্ক পিওর কাতানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এ দেখেন, তো আমাদের শপে আসতে চাইলেও শপে আসতে পারেন, আমাদের শপের লোকেশন কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, যা যে ক্যাপশন অনুযায়ী আপনারা শপটিতে চলে আসবেন, শপে এসে দেখে নিতে চাইলে। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই কাজটা কিন্তু আরও সুন্দর, দেখেন এই কাজটা দেখেন কত সুন্দর, দেখছেন ফুল বডি কাজটা এটা থাকবে। পাড়টা দেখেন, পাড়টা কিন্তু অনেক সুন্দর, আঁচলটা খুবই গর্জিয়াস। দেখেন আঁচলের কাজটা দেখছেন, টার্সেল করা আছে, premium quality tassel, blouse piece সহ প্রাইস থাকবে 2700 টাকা। দেখেন 6-7 হাজার টাকার শাড়ি 7000, এই 2700 দিয়ে দিচ্ছি। দেখেন এটা অনেক গর্জিয়াস, যারা একটু গর্জিয়াস নিতে চান তারা এই গর্জিয়াস শাড়িটা নিতে পারেন পূজার জন্য। দেখেন প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। দেখেন কত দামি দামি শাড়ি, এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে 7 থেকে 8 হাজার টাকা, কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2700। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, যে প্রতিদিনে আপডেট ভিডিও লাইভ যেন দেখতে পারেন এই জন্য। এ দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 2700। আর এটা আছে, এটা 4টা কালার আছে, বডির কালার থাকবে এটাই ক্রিম কালার উপর, কিন্তু পাড়ের কালারটা আর এই আঁচলের কালারটা চেঞ্জ হবে। এটা থাকবে রানী গোলাপি কালার, এটা থাকবে পেস্ট কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। দেখেন এ থাকবে সি গ্রিন কালার, এ থাকবে এই যে লাল, দেখেন এই যে গোল্ডেন লালের উপর, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। দেখেন এটা আছে সবুজ কালার উপর, কালারটি দেখেন, আঁচলটা দেখেন, বডিটা দেখেন কত সুন্দর সুন্দর। অফার প্রাইস মাত্র 2700 টাকা। তো দেরি না করে আপনারা দ্রুত নিয়ে নেন যার যেটা পছন্দ হয়। এগুলো অনেক দামি দামি শাড়ি, আজকে অফার প্রাইস দিয়ে দিছি মাত্র 2700 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। ভালো লাগলে আপনারা আমাদের শপটিতে চলে আসবেন, আর যারা শপে আসতে পারবেন না তারা আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ভিডিওটা হয়তো বড় হয়েছে কারণ অনেক শাড়ি নিয়ে আসি, একটা খুলে দেখাইছি, বাকিগুলো ভাজে দেখাইছি। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।